অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রদান করব। পরীক্ষা কিছুক্ষণ আগেই শেষ হয়েছে, যে কারণে প্রশ্নের সমাধান চলতেছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা প্রত্যেকটা বোর্ডেরই, প্রথমে দিনাজপুর বোর্ড, যেহেতু আমরা দিনাজপুরের ছেলে, দিনাজপুর বোর্ডের উত্তর দেব। তারপর ধীরে ধীরে বাকি যেই বোর্ডগুলো রয়েছে, Dhaka board, Chittagong board, Sylhet board, তারপর হচ্ছে Comilla board, Mymensingh board, Barishal board, Rajshahi board, Jessore board, এই সবগুলো বোর্ডেরই প্রশ্নের উত্তর আমরা এই চ্যানেলের মাধ্যমে দিব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আজকের প্রশ্নটা আমাদের দিনাজপুর বোর্ডের তুলনামূলক একটু কঠিন হয়েছিল, যে কারণে সমাধান করতে একটু সময় লাগবে। সময় বলতে সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে আমরা তোমাদের উত্তর দিয়ে দিব। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটিতে লাইক দিয়ে দাও, যাতে করে আমরা এই ভিডিওটি প্রকাশ করার সাথে সাথেই দিনাজপুর বোর্ডের সহ অন্যান্য সকল বোর্ডের প্রশ্নের উত্তরটা দেওয়ার সাথে সাথেই তুমি যেন পেয়ে যাও। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের সাথে যুক্ত থাকো আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভিডিওটি।